ভাই, তোর সাথে কিছু কথা বলার আছে।
হ্যাঁ, বল।
তুই আমাকে কিছুদিন আগে একটা ইনস্টা আইডি দিয়েছিলি।
হ্যাঁ, দিয়েছিলাম।
ওই আইডিটার সাথে তো কথা হচ্ছে আমার ডেলি।
বাহ, খুব ভালো।
ওখানে কিন্তু একটা মেয়ে আছে ওই আইডিতে।
হ্যাঁ, মেয়েরই আইডি দিয়েছিলাম।
হ্যাঁ, তো ওই মেয়েটাকে যখনই আমি দেখা করার কথা বলছি কিনা, মেয়েটা দেখা করতে চায় না।
ও।
3 মাসের রিচার্জও করে দিয়েছি, তাও দেখা করে না।
ও আচ্ছা।
তুই কিছু বুদ্ধি লাগা ওর সাথে দেখা করার।
ভাই, অনেক দূরে থাকে বুঝলি।
অনেক দূরে থাকে মানে তুই জানিস?
একটু একটু জানি।
তুই যখন জানিস তার মানে ওর সঙ্গে তুই গল্প কর, কথা বল, দিয়ে আজকালের মধ্যে ডেট নিয়ে নে, দেখা করে আসবো।
ভাই, ও অনেক দূরে থাকে বুঝলি।
আরে অনেক দূরে থাকলে তো কি হলো, গাড়ি নিয়ে যাবো।
আরে ভাই, ও অনেক দূরে থাকে।
আরে অনেক দূরে থাকলে তো কি হলো, কত দূরে থাকে এমন? ওই দিল্লিতে থাকে কি? দিল্লি যাবো গাড়ি নিয়ে। টাকা কেন ইনকাম করছি, যত টাকা ইনকাম করছি, যত খরচা করতে হয় করবো, গাড়িতে তেল ভরবো, যাবো আমি, চল।
বুঝার চেষ্টা কর ভাই, ও অনেক দূরে থাকে।
তুই বুঝার চেষ্টা কর এই সেম জিনিসটা, আমি যাবো ওর সঙ্গে দেখা করতে, চল।
না ভাই, ও অনেক দূরে থাকে।
অনেক দূরে থাকে এটা তো তুই জানিস, কোথায় থাকে, কোথায় থাকে তুই বল, কোথায় থাকে, সেখানেই যাবো। চল চল চল, দেখা করবো, চল।
আরে ভাই, তুই বুঝার চেষ্টা কর, ও অনেক দূরে থাকে।
কি? আরে তো যেখানে থাকে তুই তো জানিস কোথায় থাকে, তুই আমাকে নিয়ে যাবি সাথে করে, গাড়িতে করে যাবো, আমি সব খরচা করবো, দিয়ে তোকে, তুইও দেখা করে নিবি, আমি দেখা করে নিবো, চলে আসবো, হয়ে গেল, মিটে গেল।
না ভাই, ও অনেক দূরে থাকে।
তো কোথায় থাকে, কোথায় থাকে এটা তো তুই জানিস, তো তুই ওইটাই কথা আমাকে বলে দে না, বল কোথায় থাকে, বল কোথায় থাকে। এবার তো বলে দে রে শালা যে আইডিটা তোর, বল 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 যে আইডিটা তোর, বল শালা।